আন্দোলনের ডাক। দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন দুপুর, চানখারপুলে ঢাকা মেডিকেলের পাশের গ্যারেজে আমার স্কুটি ঠিক করাচ্ছি। সেখানে থাকা অবস্থায় ফেসবুকে দেখতে পেলাম একটা রিটের রায়ে হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা পদ্ধতি আবার পুনর্বহাল করেছে। দু হাজার আঠারো সাল থেকে দীর্ঘ রাজনৈতিক লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের বেশ কিছু অর্জন ছিল। এই খবরটা দেখার সঙ্গে সঙ্গে মনে হলো আমাদের অধিকারের লড়াইগুলো মূল্যহীন হয়ে যাচ্ছে। এরকম মনে হওয়ার কিছু কারণ ছিল, যেমন আবরার ফাহাদের শাহাদাতের পরে ছাত্রদের সংগ্রামের কারণে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছিল। বুয়েটে অন্য কোনো ছাত্র সংগঠনের রাজনীতির অধিকারই ছিল না বলে প্রকারান্তরে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হয়। কিছুদিন আগে সেটাও হাইকোর্টের রায়ের মাধ্যমে ফিরিয়ে আনা হয়েছিল। মনে হচ্ছিল দু হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি ডামি নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগ আরও শক্তি নিয়ে আবির্ভূত হয়েছে এবং ইতিমধ্যে দলটির যে ক্ষতিগুলো হয়েছিল সেগুলো পুনঃপ্রতিষ্ঠা করছে। এটা ছিল আমাদের জন্য খুবই কষ্টকর অনুভূতি, কারণ আমাদের দীর্ঘ লড়াইয়ের অর্জনগুলো বিলীন হয়ে যাচ্ছে। দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের শিক্ষার্থী। তখন এই কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলাম। সে সময় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা প্রথা বাতিল ছিল আমাদের উল্লেখযোগ্য একটি অর্জন। আবরার ফাহাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বুয়েটে ছাত্র রাজনীতি অর্থাৎ ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে। এটাও শিক্ষার্থীদের লড়াইয়ের ফসল। এসব অর্জন একের পর এক মুছে দেওয়া হচ্ছিল। কোনো বিরোধী দল ছাড়াই সাত জানুয়ারির পাতানো নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা চূড়ান্ত ক্ষমতার অধিকারী হয়ে গিয়েছিলেন। সব মিলিয়ে মনে হচ্ছিল আমরা চূড়ান্তভাবে পরাজিত হয়ে যাচ্ছি। রাজনৈতিক দলগুলোকেও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমরা বারবার পরাজিত হতে দেখেছিলাম। ঈদের পর আন্দোলন একটা ট্রলে পরিণত হয়েছিল। সব মিলিয়ে ফ্যাসিবাদ ও একনায়কতন্ত্রের বিরুদ্ধে আমাদের যে গণতান্ত্রিক লড়াই, তাতে পরাজিত হতে হতে একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছিল। পাঁচ জুন কোটা পুনর্বহালের রায় দেখার সঙ্গে সঙ্গেই আমি ফেসবুকে এক পোস্টে লিখি, আমাদের সব অর্জন একে একে বিলীন হয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ আরও বড় দৈত্যরূপে হাজির হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আব্দুল হান্নান মাসুদ আমাকে ফোন করে বলল, ভাই এটা নিয়ে কি কিছু করা যায়? তখন বিকেল। গ্যারেজ থেকে স্কুটি ঠিক করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে গেলাম। সেখানে নাহিদ ভাই, রিফাত রশিদ, হাসিব আল ইসলাম ছিলেন। মূলত গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ প্রাথমিকভাবে সেখানে একত্র হই আমরা আলাপ করছিলাম কিভাবে হাইকোর্টের দেওয়া কোটা পুনর্বহালের রায়ের প্রতিবাদ করা যায়। এরই মধ্যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ফেসবুক গ্রুপগুলোতে কোটা পুনর্বহালের বিষয়টি নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। তবে কর্মসূচি নিয়ে সেখানে কেউ আলাপ করছিল না। বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে, এমন একটা পরিস্থিতি। আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিলাম তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দেখানো দরকার। সাধারণত যখন কোনো কর্মসূচিতে জমায়েত কম হওয়ার সম্ভাবনা থাকে তখন আমরা সন্ধ্যায় সেই কর্মসূচি দেই। এতে বিশ পঁচিশ জন মানুষ স্লোগান দিলেও জনবলের ঘাটতিটুকু চোখে পড়ে না, মনে হয় বড় কর্মসূচি হচ্ছে।
আলোচনা শেষে লাইব্রেরির সামনে দাঁড়িয়েই আমরা সেদিন সন্ধ্যা সাড়ে সাতটায় একটা কর্মসূচি ঘোষণা করি। নিজেদের ফেসবুক প্রোফাইল এবং বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোর অনলাইন কর্মসূচিটির প্রচারণা শুরু হয়। স্কুটিতে করে আমি নীলক্ষেতে চলে যাই। সেখান থেকে কর্মসূচি সফল করার জন্য লিফলেট, ব্যানার, ফেস্টুনের কাগজ, আর্ট পেপার এবং মার্কার পেন নিয়ে আসি। লাইব্রেরির সামনে যখন ফেস্টুন আর প্লেকার্ড প্রস্তুত করছি, তখন আমাদের মধ্য থেকে তিন চারজনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির ভেতরে পাঠানো হয়। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে আমাদের একটা অভিজ্ঞতা ছিল। বিসিএস বা সরকারি চাকরি প্রত্যাশীদের বেশিরভাগই লাইব্রেরিতে পড়াশোনা করে বলে সেখানে এ ধরনের কর্মসূচিতে জমায়েত বেশি হয়। লাইব্রেরিতে চাকরি প্রত্যাশী এবং অন্য শিক্ষার্থীদের কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়। খুব যে বেশি সাড়া পাব সেই প্রত্যাশা আমাদের ছিল না। পাঁচ ছয়শো শিক্ষার্থী আন্দোলনে নেমে এলেন। সেদিন আমরা ক্যাম্পাসে একটা মিছিল করে লাইব্রেরির সামনে এসে বক্তব্যের মধ্য দিয়ে কর্মসূচি শেষ করি। আন্দোলনটা আমাদের দীর্ঘ সময় ধরে করতে হতে পারে বলে সেখানে আমরা উন্মুক্ত স্বেচ্ছাসেবক আহ্বান করি। সে আহ্বানে পঁচিশ তিরিশ জন সাড়া দেন। পরে তাদের নিয়ে সমাজবিজ্ঞান চত্বরে দাঁড়িয়ে আমরা আলোচনা করি কিভাবে সামনের দিনের কর্মসূচিগুলো বাস্তবায়ন করা যেতে পারে। এই সময়টাতে আমাদের কোর গ্রুপের সঙ্গে আরও কয়েকজন এসে যুক্ত হন, যারা আন্দোলনে নেতৃত্ব দিতে পারবেন এবং নীতি নির্ধারণে অংশগ্রহণ করতে আগ্রহী। সায়েন্স লাইব্রেরিকে কিভাবে এই আন্দোলনে যুক্ত করা যায় এই বিষয়টি নিয়েও সেদিন আলোচনা হয়। হলের শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত করা এবং পরদিন থেকে আন্দোলন পরিচালনার কৌশল ইত্যাদি বিষয়ে সেখানে কথা হয়। প্রাথমিক আলোচনা শেষে অন্যরা চলে যাওয়ার পর নাহিদ ইসলাম সহ আমরা আলোচনা করি এই আন্দোলনের রাজনৈতিক চেহারাটা কী রকম হতে পারে। আমরা দীর্ঘদিন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ও বিভিন্ন ধরনের তৎপরতার সঙ্গে জড়িত ছিলাম। ছাত্রশক্তি নতুন ও ছোট ছাত্র সংগঠন হয় অনেক ঝুঁকির বিষয় ছিল। নির্দিষ্ট মানুষজন হয় আমাদের আঘাত করা বা লক্ষ্যবস্তু বানানোটা খুব সহজ। আমাদের ধারণা ছিল আমাদের টার্গেট করে দমিয়ে দিতে পারলে বাকিদেরও থামিয়ে দেওয়া ছাত্রলীগের জন্য সহজ হবে। ক্যাম্পাসে তখন যে পরিস্থিতি, তাতে এই বিষয়টা সব সময় মাথায় থাকত। এসব বিবেচনায় নিয়ে আমরা আলোচনা করি কৌশলে কিভাবে আন্দোলন এগোনো যায়, কিভাবে প্রয়োজনে পরিচিত মুখগুলোকে পেছনে রেখে অপেক্ষাকৃত কম পরিচিতদের সামনে রাখা যায়, যাতে আমরা টার্গেট না হই এবং আন্দোলনের নেতারা কোনো ট্যাগিং কালচারের শিকার না হন। সব আন্দোলনকে তখন নানা রকমের ট্যাগ দেওয়া হতো, শিবির, মৌলবাদী, জঙ্গলি ইত্যাদি। ছাত্রশক্তি বলে ট্যাগ দিয়ে যাতে আন্দোলনের কোনো ক্ষতি করতে না পারে, কোটা পুনর্বহালের রায় যাতে আমরা বাতিল করতে পারি, সেটাই ছিল মূল লক্ষ্য। প্রথম দিকে দাবি ছিল দু হাজার আঠারো সালে প্রজ্ঞাপন পুনর্বহাল করা। তবে দু হাজার আঠারো সালে শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করা হলেও তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে কোটা ঠিকই বহাল ছিল। আমাদের মধ্যে আলোচনা হয়, আসলেই বৈষম্য নিরসন করতে হলে সব শ্রেণীর চাকরির ক্ষেত্রে একই দাবি হওয়া উচিত।
আন্দোলনে অংশগ্রহণ বাড়ানোর জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। চাকরির খাত খুবই অপ্রতুল হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকার সাত কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রত্যাশী থাকে। সেই প্রত্যাশা থেকে সবাইকে যুক্ত করা এবং প্রকৃতপক্ষেই বৈষম্য নিরসন করতে সব শ্রেণীর কোটা সংস্কারের আকাঙ্ক্ষাকে আন্দোলনে রূপ দেওয়া নিয়ে আলোচনা হয়। বিষয়টি নিয়ে তখন ফেসবুকেও এক ধরনের বিভাজন দেখা যায়। অধিকাংশেরই মতামত কোটা বৈষম্যের বিষয়টি সার্বিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। আমরা জানতাম পাঁচ জুনের পর বেশি দিন ক্যাম্পাস খোলা থাকবে না, কারণ সামনে ঈদুল আজহা। তাই ঈদের পর আবার আন্দোলন শুরু করতে যা যা করা প্রয়োজন তা করতে হবে। তখনই কোনো কমিটি না করে আমরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা এগিয়ে নিতে চেয়েছি। ক্যাম্পাসের বাইরেও অনলাইনে বৃহত্তর জনমত গঠনের দিকে বেশি নজর দেওয়া হয়েছিল। ছয় জুন আমরা একটা কর্মসূচির ডাক দিই। সে সময় পর্যন্ত দাবি ছিল কোটা পুনর্বহাল করা চলবে না। সে সময় পর্যন্ত দাবি ছিল কোটা পুনর্বহাল করা চলবে না, যেটা বাতিল ছিল তা বাতিলই থাকতে হবে। পাঁচ জুন হাসিব ও রিফাত কোটা পুনর্বহাল চাই না নামে একটা ফেসবুক গ্রুপ খোলে। ক্যাম্পাসে বহুদিনের অ্যাক্টিভিজম ও আন্দোলনের ফলে পরের সারির নেতৃত্বের অভিজ্ঞতা ছিল কিভাবে জনসম্পৃক্ততা বাড়ানো যায়। তাছাড়া তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ সহ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গ্রুপগুলোতে ছাত্রলীগের ওয়াচডগ হিসেবে থাকার প্রবণতা আগে থেকেই ছিল। পোস্ট অনুমোদন হওয়া নিয়েও ছিল জটিলতা। এসব কারণে পরের সারির কর্মীরা নতুন গ্রুপ খোলার প্রয়োজন অনুভব করে। তারা পাঁচ জুনের কর্মসূচির আগেই একটা গ্রুপ খুলে ফেলে। সেদিন রাত থেকে ওই গ্রুপে শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়তে থাকে। আমরা ছাত্রশক্তি গঠন করেছিলাম দু হাজার তেইশ সালের চার অক্টোবর। শিক্ষার্থীদের সাথে সংযোগ ঘটানোর জন্য ছাত্রশক্তি মিছিল মিটিংয়ের চেয়ে পাঠচক্র, রাষ্ট্রকল্প লাইব্রেরি, ব্যক্তিগত স্তরে কথা বলা ইত্যাদির উপর গুরুত্ব দেয়। তৎকালীন সরকার বিরোধী ছাত্র রাজনীতিতে ব্যক্তিগত স্তরে সংযোগ ছিল না। এই উদ্যোগের অংশ ছিল ছয় চক্র, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের চত্বরের লাইব্রেরির একপাশে। সেখানে বসে আমরা আড্ডা দিতাম। যেসব শিক্ষার্থীকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং বিভিন্ন জ্ঞানভিত্তিক এবং সমসাময়িক বিষয়ে লিখতে দেখতাম, যারা রাজনৈতিক এবং সামাজিকভাবে সচেতন, তাদের সঙ্গে সেখানে আড্ডা দিতাম, মত বিনিময় করতাম। পাঠচক্র, লাইব্রেরি সহ বিভিন্ন বিষয়ের পাশাপাশি আমাদের ছেলেরা শনিবারের আড্ডা নামে টিএসসিতে একটা গানের প্রোগ্রাম করত। এটা প্রতি শনিবার হতো। প্রতি বৃহস্পতিবার গুরুবার আড্ডা নামে একটা আলোচনা হতো। শিক্ষার্থীদের সঙ্গে সংযোগ বাড়াতে এরকম বিভিন্ন কর্মসূচি ছিল। পাশাপাশি আমরা ছাত্র রাজনীতিতে দায় ও দরদের কথা বলেছি। ছাত্র শক্তির এসব চর্চার কারণে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হওয়ার পরে সংযোগ তৈরির কাজ আরও সহজ হয়। প্রতিবাদী ও রাজনৈতিক সামাজিকভাবে যারা সচেতন তাদের যুক্ত করে ফেলতে খুব বেগ পেতে হয় না। তারা আবার তাদের পরিচিতদের মাধ্যমে সংযোগ আরও বাড়াতে সহযোগিতা করেন।
ক্যাম্পাসে নাহিদ ভাইয়ের ব্যাপক রাজনৈতিক পরিচিতি ছিল না, কারণ তিনি ডাকসু নির্বাচনের পর তৎকালীন ছাত্র অধিকার পরিষদ থেকে অব্যাহতি নেন। তবে ছাত্র অধিকার পরিষদের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। আমি ছিলাম এর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। ক্যাম্পাসে রাজনৈতিকভাবে সক্রিয় হিসেবে আমার পরিচিতি ছিল। সে পরিচয় থাকা সত্ত্বেও আন্দোলনে আসতে কেউ দ্বিধাবোধ করেনি। ব্যক্তিগত সম্পর্ক, বোঝাপড়া, রাষ্ট্র সমাজ নিয়ে আলোচনা, পাঠচক্র ইত্যাদির কারণে শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং আমাদের আহ্বানে সাড়া দিয়েছে। সে সময়কার বাস্তবতায় সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত কাউকে সামনে রেখে আন্দোলন করা সাধারণ শিক্ষার্থীদের জন্য সহজ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাত্রলীগের দখলে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাত্রলীগের দখলে থাকা সত্ত্বেও ছাত্রলীগের অনেকেই, বিশেষ করে যারা হলের লাইব্রেরিতে পড়ত, আন্দোলনে যুক্ত হয়। কোটা সংস্কারের দাবি ছিল মূলত ভাতের দাবির মতো। একদিকে বেকারত্ব, অন্যদিকে শিক্ষার্থীদের আন্দোলনের অর্জন কোটামুক্ত বিসিএস কেড়ে নেওয়ায় সবাই বিক্ষুব্ধ ছিল। সঠিক সময়ে আহ্বান করার কারণে সবাই প্রতিবাদে অংশগ্রহণের সুযোগ পায়। স্বাভাবিকভাবেই প্রথম দিকে অংশগ্রহণ অতটা ব্যাপক ছিল না, কেউ বুঝে উঠতে পারেনি আন্দোলন আদৌ সফল হবে কিনা। এর মধ্যে বুয়েটে আবার ছাত্র রাজনীতি চালু হওয়ায় সবার মধ্যে ভীতি কাজ করছিল। কোটা পুনর্বহালের পর থেকে তৎকালীন সরকারের অনুগত ও সমর্থকেরা বলতে শুরু করল, এটা আদালতের বিষয়, বিচারাধীন বিষয় নিয়ে আন্দোলন করা আদালত অবমাননার সামিল। এ ধরনের একটা চাপ এবং ক্যাম্পাসের সার্বিক মনস্তাত্ত্বিক অবস্থা দ্বিধাবিভক্ত থাকায় আন্দোলনে অনেক বেশি মানুষ যুক্ত হবে শুরুতে এমন প্রত্যাশা আমাদের ছিল না। তবে শিক্ষার্থীদের চাপা ক্ষোভের কারণে বেশ ভালো সংখ্যায় আন্দোলনকারীরা যুক্ত হয়। ছাত্রলীগের হামলা এবং আন্দোলনকারীদের ট্যাগ দিয়ে দমন করা নিয়ে অনেকে উদ্বিগ্ন এবং শঙ্কিত ছিল। তবে দাবিটা ভাতের সঙ্গে সম্পর্কিত হওয়ায় আন্দোলনে ভালো একাত্মতা গড়ে ওঠে। ছয় জুন থেকেই কর্মসূচিগুলোতে ব্যাপক সাড়া পড়ে যায় এবং জমায়েত ঘটতে থাকে। সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেকে এদিন থেকে আন্দোলনে যুক্ত হন। তারা সায়েন্স লাইব্রেরিতে পড়তেন। কোটা পুনর্বহাল চাই না গ্রুপের মাধ্যমে সাত কলেজ সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলনে যুক্ত হয়। এছাড়া একসময় ছাত্র অধিকার পরিষদের সঙ্গে সংযুক্ত থাকার কারণে সব কলেজের রাজনীতি সচেতন শিক্ষার্থীদের সঙ্গে আমাদের সম্পর্ক এবং পরিচিতি ছিল। কিভাবে আন্দোলন জোরদার করা যায় সে ব্যাপারে তাদের কাছ থেকে আমি ব্যক্তিগতভাবে মতামত নিয়েছি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আলাদাভাবে কর্মসূচি দেওয়া হয়। অনেকে প্রেস ক্লাবেও কর্মসূচি করেছেন। এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন ছড়িয়ে পড়ে। কোটা পুনর্বহাল চাই না নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শক্তির নেতাকর্মীদের উদ্যোগে ফেসবুক গ্রুপ খোলা হয়। সেখানেও কর্মসূচি পালিত হয়।
পাশাপাশি অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে কোটা সংস্কারের দাবি প্রকট হয়ে ওঠে। তবে আমরা অন্য কথা ভাবছিলাম। আমাদের ভাবনা ছিল ঈদের ছুটি শেষে ক্যাম্পাসে খোলার আগ পর্যন্ত আন্দোলনটাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়। ছয় জনের কর্মসূচির পর এই বিষয়ে আলোচনা হয়। সাত ও আট জুন সাপ্তাহিক ছুটির কারণে আমাদের কোনো কর্মসূচি ছিল না। এই দুদিন আমরা জনসংযোগ করি। আন্দোলনে শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়াতে হল ও লাইব্রেরিতে চাকরির জন্য পড়াশোনা করেন এবং কোনো রাজনৈতিক পরিচিতি নেই এমন শিক্ষার্থীদের সাহায্য নিই। তারা হলের রিডিং রুমে গিয়ে মৌখিকভাবে শিক্ষার্থীদের আন্দোলনে আসতে অনুরোধ করেন, নিজেদের বন্ধুদেরও বলেন। নয় জুন আমাদের একটা বিক্ষোভ মিছিল ছিল। মিছিল শেষে আমাদের প্রতিনিধি দল অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে গিয়ে রিটের বিষয়ে তাদের পিটিশন করার আহ্বান জানিয়ে স্মারকলিপি দেয়। সবাই কোটা সংস্কারকে আদালতের বিষয় বলছিল বলে আমরা আন্দোলনের পাশাপাশি আইনি উদ্যোগগুলো অব্যাহত রাখছিলাম। সেদিন রাজু ভাস্কর্য সমাবেশ থেকে আমরা আলটিমেটাম দেই, ত্রিশ জুন পর্যন্ত ক্যাম্পাস বন্ধ থাকছে বলে আন্দোলনের কৌশল হিসেবে সেই দিন পর্যন্ত আলটিমেটাম দিয়ে বলি যে এই সময়ের মধ্যে কোটা পুনর্বহালের রায় বাতিল করতে হবে, তা না হলে আমরা আবার আন্দোলনে যাব। নয় জুন থেকে জুন মাসের বাকি সময়গুলো আমাদের জন্য অসম্ভব চ্যালেঞ্জিং ছিল। পাশাপাশি একটা সুযোগও ছিল। বাংলাদেশের মানুষ অনেক সময় খুব দ্রুত সব কিছু ভুলে যায়। আমাদের মনে এই ভয় বা শঙ্কা ছিল যে কোটার বিষয়টি মানুষ ভুলে যেতে পারে। জুলাই থেকে বিশ্ববিদ্যালয়ে সেমিস্টার ফাইনাল সহ বিভিন্ন পরীক্ষা শুরু হওয়ার কথা। বাস্তবতার কথা মাথায় রেখে আন্দোলন সংগঠিত করার জন্য আমরা কয়েকটা টিম গঠন করি। ঢাকার বাইরের যে বিশ্ববিদ্যালয়গুলো ইতিমধ্যে ছোট ছোট কর্মসূচি পালন করছে, সেসব বিশ্ববিদ্যালয়কে সংগঠিত করার জন্য আবু বাকের মজুমদার ও আব্দুল হান্নান মাসুদকে দায়িত্ব দেওয়া হয়েছিল। জেলা পর্যায়ের কলেজগুলোর সঙ্গে কারা যোগাযোগ করবে তাও ঠিক করে দেওয়া হয়েছিল। সারা দেশেই এ ধরনের টিম গঠন করা হয়। প্রতিটি টিমে চার পাঁচজন করে সদস্য ছিল। টিমগুলোতে ছাত্রশক্তির নেতাকর্মীদের পাশাপাশি অন্যদেরও যুক্ত করা হয়। একটা ভয় সবসময় ছিল, আন্দোলনকে টার্গেট করা শুরু করে প্রথম টার্গেট হবে ছাত্রশক্তি। যাদের রাজনৈতিক পরিচয় আছে তাদের টার্গেট করাটা সহজ। আন্দোলনের দ্বিতীয় স্তরের নেতৃত্ব তৈরি করা এবং তাদেরও সবার পক্ষে যোগাযোগ তৈরি করার ব্যাপারে আমরা সচেতন ছিলাম। কোনো কৌশলগত কারণে আমাদের পেছনে চলে যেতে হলে তারা যাতে আন্দোলনটা এগিয়ে নিতে পারে এবং মানুষ যাতে ভুলে না যায়, সেই চিন্তা থেকে টিমগুলো সারা দেশে যোগাযোগ স্থাপন এবং অনলাইন প্রচারণা জারি রাখছিল। তারা ফোনে যোগাযোগের পাশাপাশি অনলাইনেও সভা করছে। কাদের, বাকের, মাসুদ, রিফাত, হাসিব, নাহিদ ইসলাম, আমি সহ আরও অনেকে সারা দেশের সঙ্গে মিটিংগুলো করছিলাম। এ সময় ফেসবুকে অনেক গ্রুপ খোলা হয়। একটা গ্রুপ খোলা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়কে যুক্ত করার জন্য। ইব্রাহিম নীরব এই গ্রুপটা দেখতেন। সাত কলেজকে যুক্ত রাখার জন্য তাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখছিলাম। ঢাকার অন্যান্য কলেজের সঙ্গেও যোগাযোগ রাখা হচ্ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখার জন্য ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও নির্দেশনা দেওয়া হয়।
এই কর্মযজ্ঞের পিছনে আমাদের মূল লক্ষ্য ছিল এক জুলাই থেকে সব শিক্ষা প্রতিষ্ঠানে একসঙ্গে আন্দোলন শুরু করা। কারণ নয় জুন পর্যন্ত যা হয়েছে তা ছিল বিচ্ছিন্ন কর্মসূচি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আন্দোলন করছিলাম কোটা পুনর্বহাল করা চলবে না নামে। অন্যান্য জায়গায়ও সেটা হচ্ছিল, কখনো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ব্যানারে, কখনো বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানববন্ধন ব্যানারে। আমাদের কৌশল ছিল বিভিন্নভাবে চলা এই কর্মসূচিগুলোকে অভিন্ন ব্যানারে অন্তর্ভুক্ত করা। তবে তখনও আমরা কোনো সাংগঠনিক কাঠামো দাঁড় করাইনি, কারণ ঈদের ছুটির সময়ে কোনো কাঠামো করে দিলে এটিকে টার্গেট করার একটা চেষ্টা হবে এবং ছুটির মধ্যেই নেতাদের তুলে নেওয়া বা তাদের পরিবারকে চাপ দেওয়া হবে, এই আশঙ্কা আমাদের মধ্যে ছিল। আমাদের কয়েকজনের নামে রাজনৈতিক মামলাও ছিল। পুরনো মামলার জোরে আমাদের জেলে নিয়ে যাওয়া খুবই সহজ হতো। পাঁচ থেকে নয় জুন পর্যন্ত প্রথম দিকের কর্মসূচিগুলোতে আমাদের কৌশল ছিল এক এক দিন এক একজনের সামনে আসা। নেতৃত্বের পরিবর্তন হতে থাকলে সুনির্দিষ্ট কাউকে লক্ষ্যবস্তু বানানো কঠিন। প্রথম দিন নাহিদ ইসলাম, দ্বিতীয় দিন আমি, তৃতীয় দিনের কর্মসূচি ঘোষণা করলেন মাহিন সরকার। নেতৃত্ব যাতে চিহ্নিত না হয়ে যায় এবং বিকল্প নেতৃত্ব গড়ে ওঠে সে কারণে এই কৌশল নেওয়া হয়েছিল। গণ অভ্যুত্থান সফল করতে আমাদের এই কৌশল যথেষ্ট ভূমিকা রেখেছিল। সাধারণভাবে এই উদ্যোগ নিয়েছিলাম যাতে ছুটির সময়টাকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করা না যায় আর ছুটিটাকে আমরাও কাজে লাগাতে পারি। ওই সময় ভারতীয় পণ্য বর্জনের একটা প্রচারণা চলছিল, সেটার পক্ষে আমরাও বিভিন্ন সময়ে ফেসবুকে লেখালেখি করেছি, সমর্থন জুগিয়েছি। আন্দোলনের সময় সেই পোস্টগুলো আমরা ডিলিট করতে বাধ্য হই। ক্যাম্পাসে তখন এমন একটা পরিবেশ যে রাজনৈতিকভাবে আমাদের পূর্ববর্তী কর্মকাণ্ডকে ট্যাগ দিয়ে আন্দোলন দমিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হবে। ছাত্রলীগ বা গোয়েন্দা সংস্থাগুলো যাতে সে সুযোগ না পায় সেজন্য ফেসবুকের আগের রাজনৈতিক পোস্টগুলো আমরা অনলি মি করে দেই। সাত জানুয়ারির পাতানো নির্বাচনের বিরুদ্ধে ছয় জানুয়ারি রাজু ভাস্কর্যে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা একটা প্রতিবাদ কর্মসূচি হয়েছিল। সেই কর্মসূচির একটি আলোকচিত্র আমার ফেসবুক প্রোফাইল পিকচার ছিল। ছবিতে আমার হাতে ধরা একটা ফেস্টুনে লেখা ছিল নো ইলেকশন আন্ডার হাসিনা। সেটাকেও অনলি মি করে আমি নতুন একটা প্রোফাইল ছবি আপলোড করি। এ ধরনের বিভিন্ন কৌশল তখন আমাদের অবলম্বন করতে হয়। পাঁচ জুনের পর থেকেই আমরা ছাত্র সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ করতে শুরু করি। টিএসসিতে আড্ডা দিতাম বলে ক্যাম্পাসের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে আমাদের সরব উপস্থিতি ছিল। ছাত্র সংগঠনগুলোর নেতাদের সঙ্গে আমাদের যোগাযোগ ছিল। ছাত্র ফেডারেশনের সৈকত আরিফ, আরমানুল হক ও উমামা ফাতেমা, ছাত্র ইউনিয়নের মাইন আহমেদ, তাদের সঙ্গে আন্দোলন এগিয়ে নেওয়ার ব্যাপারে অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছিল। তবে নয় জুনের আগ পর্যন্ত ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আনুষ্ঠানিকভাবে আমাদের কোনো আলোচনা হয়নি। রাজনৈতিক সংশ্লিষ্টতা বেশি হলে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ কমে যাওয়ার আশঙ্কা থাকায় আনুষ্ঠানিকভাবে যাওয়া সম্ভব ছিল না, কিন্তু আন্দোলনের বিষয়ে সবাইকে জানানো হচ্ছিল।
আমাদের পূর্ব অভিজ্ঞতায় দেখেছি, ছাত্রলীগ বিভিন্ন আন্দোলনে শিক্ষার্থীদের মধ্যে বিভাজন সৃষ্টির পরে হামলা চালায়। হামলা বা অন্য বিপদের সময় যাতে অন্য ছাত্র সংগঠনগুলো এগিয়ে আসে সেজন্য তাদের সঙ্গে সমঝোতা স্থাপন করা ছিল খুবই গুরুত্বপূর্ণ। আন্দোলনে হামলা হলে ভয় ও কেরিয়ারের চিন্তায় সাধারণ শিক্ষার্থীরা আসতে চায় না। তখন সাধারণত ছাত্র সংগঠনগুলোই বিভিন্ন কর্মসূচি বা বিবৃতির মাধ্যমে এগিয়ে আসে। সে কারণে তাদের অবগত করে রাখা হয়েছিল। তখনও ছাত্রদলের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ হয়নি। তবে ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে ছাত্রদলেরও কারো কারো সঙ্গে বিচ্ছিন্নভাবে কথা হচ্ছিল। ছাত্র শিবিরের সঙ্গেও তখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। আন্দোলনে যাতে ট্যাগিং না হয় সেজন্য আমাদের সিদ্ধান্ত ছিল আক্তার হোসেন সামনে আসবেন না। তাই প্রথম দিকে তিনি আন্দোলনের সামনে আসেননি। এছাড়া ব্যক্তিগত জীবন ও কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় ছাত্র শক্তিতেও তিনি তখন যথেষ্ট সময় দিতে পারছিলেন না। আন্দোলনের শুরুর দিকে আমাকে নিয়েও অনেকের আপত্তি ছিল। নাহিদ ইসলাম ও আবু বাকেরের রাজনৈতিক পরিচিতি অপেক্ষাকৃত কম হওয়ায় কেউ কেউ তাঁদের কাছে গিয়ে আমার ব্যাপারে এই অভিযোগ করত যে আমি ছাত্র অধিকার পরিষদের নেতা। এই জন্য আমি কাউকে দোষ দিই না, তখনকার বাস্তবতার কারণেই তারা অভিযোগ করেছে। সন্ধ্যায় অন্য কোনো কাজ না থাকলে আমরা সাধারণত ছয় চক্রের জায়গাটাতে বসতাম। মাহফুজ ভাই বিভিন্ন গবেষণা কাজের সাথে যুক্ত ছিলেন। তিনি রাত আটটা নয়টার দিকে ছয় চক্রে আসতেন। সারাদিনে আন্দোলন কেন্দ্রে কী কী কাজ হলো, সামনের দিনে কি কি করতে হবে সেগুলো আমরা আলোচনা পর্যালোচনা করতাম।